অর্থনীতিবিদেরা সৃষ্টি শব্দটাকে ব্যবহার করে থাকেন তখন, যখন বাজারে টাকা ছাড়া হয়। তাঁদের মতে টাকা সৃষ্টি করার পর বাজারে ছাড়া হয়। সৃষ্টি মানে যা পূর্বে ছিল না তা এখন তৈরি করা হয়েছে। কামার, কুমার, ছুতার, তাঁতি বিভিন্ন প্রকার জিনিস তৈরি করে বাজারে ছাড়ে। ওই সকল জিনিস তাদের সৃষ্টি নয়, দ্রব্যের রূপান্তর মাত্র। যেমন লোহাকে কামার ধারালো ছুরিতে রূপান্তর করে, অর্থাৎ কামার লোহা দিয়ে ছুরি তৈরি করে, তাঁতি সুতা দিয়ে কাপড় তৈরি করে। তারা কেউ কিছু সৃষ্টি করে না, বর্তমান জিনিসের রূপান্তর ঘটিয়ে নতুন জিনিস তৈরি করে। কিন্তু টাকার বেলা এ কথা খাটে না। টাকা সৃষ্টি মানুষ শূন্য থেকে করে থাকে, রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করে। অতি নগণ্য এক টুকরা কাগজকে যখন টাকা হিসাবে ছাপানো হয়, তখন রাষ্ট্রীয় আদেশ বলে তা ওই ছুরি বা কাপড়ের মূল্য হয়ে দাঁড়ায়। টাকার বিভিন্ন অঙ্কে সত্যি সত্যি গাড়ি বাড়ি সব কেনা যায়। হোক টাকা কাগজের টুকরা, তাতে কি? টাকার রয়েছে ক্রয় ক্ষমতা। সত্যিকার অর্থে টাকার এই ক্রয় ক্ষমতা তথা ওই টাকা মানুষের সৃষ্ট। টাকা কোথাও তৈরি হয় না, জন্মায়ও না, ছাপা হয় মাত্র। তবে ছাপা হলেই টাকা সৃষ্টি হয় না, যেমন জাল টাকা।